ঘরের কাজ তো শুরু হলো, কেমন লাগতেছে এখন?
হ্যাঁ, ভালোই লাগতেছে। মথুরাপুর মনে করেন এরম টিন নাই।
এরকম টিন নাই, এত ভালো টিন দেওয়া হয়েছে।
না, এত ভালো টিন দিচ্ছেন।
জীবনে আমি হলো নতুন ঘরে শুনি তো। আমি বাড়ি এক বললাম যে আমি কি নতুন ঘরে শুনতে পারবো নাকি, নাকি আগে বাবা বাবা।
কাজ শুরু হলো সলিম চাচার, সেই মথুরাপুরের এই যে এই ঘরেই থাকতো, তিরপল দেয়া, মিষ্টি মুখ করাচ্ছেন সবাইকে চাচি। ঘরের জন্য আনা হচ্ছে বাটাম, ঘর নির্মাণ কাজের জন্য খুঁটি। তাহলে ঘরের কাজ আজকে তো শুরু হলো, কেমন লাগতেছে আজকে?
হ্যাঁ, ভালো, খুব ভালো।
খুব ভালো।
আমার জীবনে আমি ঘরই করিনি, আমি পারিনি।
তো পারেননি?
এই আপনি না, আমার জীবনে আপনি করে দিচ্ছেন।
তা আজকে তো ঘরের কাজ শুরু আমি করতেছি না, ওই যে মনিরুল ইসলাম মনির, মনিরুল ইসলাম মনির আর সুমন ভাই করে দিছে টিউবওয়েল আর ওই যে গোসলখানা।
যেই হোক, সুমন ভাই নাকি না সুমন বেটা নাকি? হ্যাঁ
তো যাক, আজকে ঘরের কাজ শুরু হলো না, আনন্দিত?
হ্যাঁ, আমি খুব আনন্দিত। হ্যাঁ, জীবনে জীবনে সবচাইতে আনন্দ আমার আজ।
আরে সর্বনাশ, হ্যাঁ জীবনের সবচেয়ে আনন্দ।
আমি কোনোদিনও তো আমি ঘর তো উঠতে পারিনি তো, নতুন ঘর কোনোদিন আমার জীবনে আমি পারিনি, করিনি।
অনেক লোক আসছে দেখতে, জামাই মেয়ে সবাই আসছে।
অনেক সব পাড়ার লোক সবাই খুশি যে সুন্দর হচ্ছে, কারা করে দিচ্ছে, এই লোক তো খুব ভালো কাম করতেছে, একটা অসহায় লোকের।
কি বলে? না, আমারও খুব ভালো লাগতেছে জানেন যে আজকে আপনার ঘরের কাজ শুরু হয়ে গেল।
হ্যাঁ, আমার খুব আসলে মনে একটা না একবারে আমার খুব আমার জীবনে আমার আমি মনে করি কি যে হলো বাড়ি লাগ বললাম যে হলো আমি নতুন ঘরে কি শুতে পারবো নাকি আগে মারা যাবো নাকি, আমার তো এত ই লাগতেছে। আজ কয়েকদিন ধরে বলতেছি, যে কয়েকদিন ধরে, হ্যাঁ যে কয়েকদিন ধরে, হ্যাঁ জীবনে আমি হলো নতুন ঘরে শুনি তো।
আনন্দেই আনন্দেই স্ট্রোক করার ভয় উপক্রম।
আমি বাড়ি লাগ বললাম যে আমি কি নতুন ঘরে শুনতে পারবো নাকি, নাকি আগে বাবা বাবা।
আপনার কিচ্ছু হবে না,
আসলে আমার জীবনে আমি ঘর দিতে পারিনি,
আপনার কিচ্ছু হবে না, আপনি নতুন ঘরে শোবেন, ঘুমাবেন।
আমার জীবনে আমি পারিনি, আমি শুতে পারবো নাকি বাড়ি নাকি। আমি বললাম যে আমার শরীরটা তো খুব খারাপ লাগে, কেমন জানি আমি এই ঘরে শুতে পারবো না, আগে মারা যাবো না, এরকম বাড়িওয়ালার সাথে আমি আলাপ করলাম।
সেটাই হবে, হয়ে যাবে, দুই তিন দিনের মধ্যে ঘরের কাজ হয়ে যাবে, তারপরেই তো নতুন ঘরে তুলে দেবো।
আমি আর শুতে পারবো নাকি আল্লাহ জানে।
হ্যাঁ, শুতে পারবেন তো। আনন্দে আনন্দ মানুষকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখে, খুশি দীর্ঘদিন বাঁচিয়ে রাখে।
আনন্দ হয়, আবার আনন্দ এসে গেলে এবারে সে চলেও যায়, থাকেও না। আর কোনটা হবে আমার আমি জানি না, আল্লাহ জানে,
কিচ্ছু হবে না, দুশ্চিন্তা করবে, দুশ্চিন্তা তো আর নাই।
আল্লাহ জানে। না, দূর চিন্তা নেই, আনন্দ। আমার জীবনে আমি ঘর করতে পারিনি, নতুন ঘর আমার জীবনে। আপনার সহযোগিতায় জেন থেকে আনেন, আপনি আমার ঘর করে দিচ্ছেন, কি একটা আনন্দ। আমি সারা মথুরাপুরের লোক আমি জানি যাব যে আপনি ঘর করে দিচ্ছেন। একটা অসহায় মানুষ আল্লাহ কোন চ্যানেলে এসে মিলে দিল, জীবন ভরে কষ্ট করল, আজকে নতুন ঘর তার মধ্যে অনেক লোকই বাড়ি ভাড়াছে,
সেটাই আসলে কষ্ট, আসলে কষ্টের সাথেই আসে সুখ।
অনেকজনই বাড়ি ভাড়াইছে।
অনেক কষ্ট করছেন জীবনে,
অনেক কষ্ট মানে কি বলতেছি না, বৃষ্টির সময় ঘরে বসে থাকি, ঘরে বসে থাকি, ঘরটা,
এই ঘরটায় না
হ্যাঁ এই ঘরটাই
আর থাকতে হবে না।
আমার জীবনে আমি ঘর করতে পারিনি তো, আমার বয়সে আমি পারিনি ঘর করতে, চেষ্টা করেছি পারিনি, কেউ দেয়ও নাই, এক টাকাও জোর করে নাই, কেউ সহযোগিতা করে নাই, আপনি করলেন।
সেটাই,
আমার জীবনে মনে থাকবে জীবন ভরে, যে কদিন বাঁচি আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ সুস্থ রাখুক আপনাদের, যারা আমার এই কান করে দিলেন, আল্লাহ যেন আপনার সুস্থ রাখে, ভালো রাখে, জীবন ভরে যে কদিন দুই দিন বাঁচি এর মধ্যে আমি দোয়া করে যাবো, আল্লাহ আপনার ভালো রাখে।
ভ্যানটাও দেব খুব তাড়াতাড়ি, এবং আপনি যেন ওই মনিরুল ইসলাম মনিরের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, মনের দোয়া থাকবে আগে, আল্লাহ তাদের শান্তি সুখে রাখুক, বাইরের জন বাল বাচ্চাদের সবাই সুখে থাকুক,
আমার খুব ভালো লাগতেছে চাচা আজকে, আমার খুব ভালো লাগতেছে যে আপনার ঘরের কাজ শুরু হলো।
খুব সুখে থাকুক, আল্লাহ শান্তিতে রাখুক তাকে।
ঠিক আছে, ঘরের কাজ তো শুরু হলো, কেমন লাগতেছে এখন?
হ্যাঁ, ভালোই লাগতেছে। মথুরাপুর মনে করেন এরম টিন নাই না, এত ভালো টিন দিচ্ছেন, আমি খুশি।
এরকম টিন নাই, এত ভালো টিন দেওয়া হয়েছে।
আমার দেশের লোকও মেলা খুশি হয়েছে এই মনে করেন যে ঘর দেওয়ার ঘর দেওয়ার কথা শুনে সবাই খুশি, যাকে একটা ঘর দিয়ে দিচ্ছে খুব ভালো, এই জন্য আমি সেই খুশি।
কিন্তু এই যে অন্যান্য যে মালামাল সবগুলো ঠিক আছে তো?
সব ঠিক আছে, একটা মাল সব সুন্দর মাল, ইচ্ছে না একটা খারাপ নাই,
সব সুন্দর মানুষ, একটাও ভেজাল নেই।
মানে আনন্দ আজকে তো,
হ্যাঁ আনন্দ।
আনন্দই আছে। মনে করেন যতক্ষণ মিস্ত্রি আইছিল এতক্ষণ মনটা খারাপ, এখন মিস্ত্রি আইছে এখন খুশি,
বাড়ি এলাকা হলো, আমি বাড়ি এলাকা আমি কতদিন ধরে বলি যে হলো মুখে কও আমি কি বলতে চাই কদিন ধরে,
মনে করেন ঘর নাই, এই কথাই কইছি।
কি কি বলেছি, আমি কি এই ঘরে শুতে পারবো না?
মনে করেন আমরা সবাই কইছি যে আমার ভালো করতেছে, আল্লাহর কাছে কইছি তারা যারা দিছে তারা খুব সুখী থাক, শান্তি থাক।
আমি কি এই ঘরে শুতে পারবো? আমি কি এই ঘরে শুতে পারবো? এটা বলেছি যে আমি কি এই ঘরে শুতে পারবো?
আমরা সবসময় দোয়া করবো, ঘরে শুয়ে থাকে নামাজ পড়বো, তার লাগে কব আল্লাহ যে দিছে তার লাগে আমি খুশি, নামাজ পড়ে তার লাগে দোয়া করবো।
এটা আমারও খুব ভালো লাগা কাজ করতেছে জানেন, যে আপনাদের
আমি মনে করছি যে খুশি আমার ছেলে মেয়ে, আমি মনে করেন খুশি। আমার ছেলে আজকে স্কুলে জানাই, মিস্ত্রি যাই গেলে আইছে, খুব খুশি।
তাই না?
আমি আর কোনোদিনও মানুষের বাড়ি শোবো না, এইটা কথা বুঝছেন?
হুম।
যে আমার ছেলে আর মানুষের বাড়ি শোবে না, আমার ছেলে বাড়িতে এসে শোবে।
ও কই, ও খুশি হয়েছে খুব।
হ্যাঁ, আছে মনে হয় ঘরে।
মালামালে কোনো সমস্যা নেই তো?
না না, কিচ্ছু ত্রুটি নাই। মনে করেন মথুরাপুরি যে মনে করেন যে এরম টিন নাই, সেই টিন দিছে দিছে আমার। এটাই এটাই দোয়া করবো, নামাজ কালাম করে ঘরে থাকি, তার লাগে আমি দোয়া করবো, খুশি।
সেটাই দোয়া করবেন চাচি। আচ্ছা, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকি। আমার ছেলে দেখেন।
সামিউল, আজকে কেমন লাগতেছে? হ্যাঁ, আজকে মুখে সেই হাসি তো।
হ্যাঁ
হ্যাঁ, সেই হাসি না? যে এরপর আম্মুর সাথে ঘরে থাকতে পারবে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ সামিউল,
কথা কও।
আজকে আনন্দ, নতুন ঘরের কাজ হচ্ছে। এ তাহলে আমিও তো এসে ঘুমাবো।
ঘুমান।
ঘুমাবো? আমার আমারও তো আম্মু, হ্যাঁ, আমিও এসে ঘুমাবো।
একসাথে ঘুম পারবো।
একসাথে দুজন শুয়ে থাকবো।
হ্যাঁ, গুড, একসাথে দুজন শুয়ে থাকবি। পড়াশোনা করতে হবে ভালো করে। হ্যাঁ, এখন তার টেনশন নেই, অন্য বাড়ি যে থাকতে হবে না, এই দুই তিন দিন পরেই।
হ্যাঁ, দুই তিন দিন পরে আবার আম্মুর সাথে থাকবো।
হ্যাঁ, তাহলে এটা একটা মহা আনন্দ। ঠিক আছে, ভালো থাকো তুমি। হ্যাঁ।